তারেক রহমানের বার্তা বুঝে নাও, যারা ধানের শীষের বিপক্ষে অবস্থান নেবা তারা ইতিহাসের আস্তাকুঁড়ে যাবা, ইতিহাসের আস্তাকুঁড়ে যাবা। আল্লাহ বলছে ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ থাকি। আমরা গতকাল আমাদেরই একটা কণ্ঠে শুনেছি, ধানের শীষের প্রতীক না পাইলে বলে ওনারা বলে ধৈর্য হারা হয়ে যাবে। আরে ভাই, ধৈর্য হারা হইয়া আল্লাহর অসন্তুষ্টির কারণ হইয়েন না। 2007 সালে এরকমই কিন্তু অধৈর্য হয়েছিলেন, হাওয়া ভবনের বিরুদ্ধে কথা বলেছিলেন, এই জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে কথা বলেছিলেন। আমরা কিন্তু জাতীয়তাবাদী দলের সৈনিকরা, আমরা কিন্তু সেই কানের মধ্যে এবং বুকের স্পন্দনের মধ্যে আমরা কিন্তু সেই আওয়াজকে ভুলি নাই। আর এবার বলতে চাই, যারা ধানের শীষের বাইরে গিয়ে এই দলের নামে কথা বলবেন, তারা কিন্তু বলে দিতে চাই, এটা 2025 সাল, এখনো হাজারো লাখো কর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের বার্তা বুঝে নাও, যারা ধানের শীষের বিপক্ষে অবস্থান নেবা তারা ইতিহাসের আস্তাকুঁড়ে যাবা, ইতিহাসের আস্তাকুঁড়ে যাবা। এটা 2025 সাল, 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য নিজের জীবনকে নিঃশেষ করে আজও গণতন্ত্রের জন্য লড়ে যাচ্ছেন। 17 বছর তারেক রহমান এই মাটিকে স্পর্শ করার না পারার যে যন্ত্রণা, এই যন্ত্রণাকে বুকে ধারণ করে বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ পাড়া দিচ্ছেন। এটাই হবে আমাদের মেসেজ। সবাই মিলে, এই পান্নু, পান্নু, আমার সাথে সবাই স্লোগান ধরো। অপকর্মের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। অপকর্মের দিন শেষ, অনিয়মের দিন শেষ, দখলদারের বাংলাদেশ। এই